ভিসা নীতি যদি আরোপ করতো নিষেধাজ্ঞা, তাহলেও তার আমেরিকায় যাওয়া তার বন্ধ হতো। আর এই অ্যাক্টে যেটা করা হয়েছে সেটাও কিন্তু বন্ধ করা হয়েছে। এর সাইডলাইনে হচ্ছে আমেরিকা এবং ইউরোপে যদি কোনো সম্পদ থাকে তা ফ্রিজ হয়ে যাবে, কনফিসকেটেড হয়ে যাবে, এটা তো আর বলা নাই। এখন আমার প্রশ্ন হচ্ছে, ধরেন তিনি সাবেক আর্মি চিফ, এখন কতকগুলো ব্যাপারটা হলো যে এক ঘন্টার একটা প্রোগ্রাম আল জাজিরা করেছিল, সেখানে কিন্তু ভিডিও, অডিও, সাক্ষাৎকার সব কিছুই দেখাইছে, সেখানে সরকারও ওইটাকে উড়িয়ে দিয়েছে এবং কিন্তু জনগণ যারা দেখেছে তারা কিন্তু কিছু হলেও বিশ্বাস করেছে। তখনই এটা কিন্তু এই রিপোর্টটাকে বিবেচনায় নেওয়া উচিত ছিল, নেয়নি। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে যে ধরেন আপনার তিনটা ভাই, দুইজনের যাবজ্জীবন, একজনের মৃত্যুদণ্ড, তিনজনই মুক্তি পেলেন, অর্থাৎ প্রেসিডেন্সিয়াল অর্ডারে মুক্তি হলো, অথবা দুইজন এক্সিকিউটিভ অর্ডারে হোম মিনিস্ট্রির থেকে মুক্তি হয়েছে। এখন স্বরাষ্ট্রমন্ত্রী বলছে আমি কিছু জানি না, ওনার মন্ত্রণালয় সারা প্রসেস হয়েছে, এই ফাইল প্রসেস হয়েছে বলেন। দুই, এটা কিন্তু তার মেয়ে আজিজ আহমেদের মেয়ের বিয়েতে সেনা কল্যাণের সেনাকুঞ্জে তার ভাইয়ের দাওয়াত খেয়ে গেছে, এটারও কিন্তু ভিডিও দেখা গেছে।
সেনাকুঞ্জে
এই জবাবগুলো হয়তো আপনি বলতে পারেন এটা রিপোর্ট করেছে যে তার ভাইয়ের মাধ্যমে সেনাবাহিনীর অর্থাৎ ওখানে কাজ দিয়ে তিনি মানে টাকা পয়সা নিছেন, এটা প্রমাণ সাপেক্ষ। কিন্তু যে জিনিসগুলো দৃশ্যমান, যেমন তিনি বলেছে যে অনেক সরকারি প্রতিষ্ঠানগুলোকে আপনার নিষ্ক্রিয় করে ফেলছে, সহযোগিতা করেছে, এগুলো ধরেন এটা তো রাজনৈতিক কারণে সরকারের কাছাকাছি যারা আছে, যারা খুবই পাওয়ারফুল, এখন তো সবাই বলাই হয় যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো নিষ্ক্রিয়। এখন এখানে এগুলো তো প্রমাণ সাপেক্ষ তো বটেই। যেসব জিনিসগুলো দৃশ্যমান, ধরেন তিনজন খুনের আসামি, একজন মৃত্যুদণ্ড, কোর্টই তো বিচার করছে, কোর্ট বাংলাদেশেরই কোর্ট, কোন আমলে করছে তাও না, বাংলাদেশেরই কোর্ট, সেটা আবার পুনঃতদন্ত হতে পারত, রিভিশন হতে পারতো সুপ্রিম কোর্টে। আপনি তো ব্যারিস্টার, আপনি তো আইন জানেন, রিভিশন হতে পারতো, কই রিভিশন তো করে নাই। সুপ্রিম কোর্টে এই কেসগুলো রিভিশনের স্কোপ ছিল, সেটা না করে মার্সিতে গেল কেন?
আর মার্সিতে যদি কোনো কাউকে আপনার দণ্ড মওকুফ করা হয়, এটা কি ফাইল হোম মিনিস্ট্রির প্রসেস করা ছাড়া, প্রধানমন্ত্রীর নির্দেশ ছাড়া কি সম্ভব বাংলাদেশে? সম্ভব না। অর্থাৎ সরকার এগুলো সবই জানে। এই জন্যেই আজিজ আহমেদের কথা, একটা কথা আমি গুরুত্ব দেই যে সরকারকেও কিন্তু সে বলছে যে সরকারও এখানে অনেকটা দায় পড়েছে, তো পড়েছে তো।
দায় আছে।
এখন ধরেন আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আছে তাদের প্রধান বলেন যারা বলেন, তারা সরকারের সাথে ঘনিষ্ঠ না। হয়তো কেউ ধরেন এই যে কিছুদিন আগেই সাবেক এক গভর্নর বললেন যে রাজনীতিবিদরা অর্থনীতিবিদদের আপনার ভৃত্য, গৃহভৃত্য না হলেও আজ্ঞাবহ চায়। তো এখন তো সব আজ্ঞাবহ হয়ে গেছে। এখন আজ্ঞাবহ হলে সরকারের ইচ্ছে মতো তারা কাজ করে, যার ফলে এখন সরকার আর প্রশাসন একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে।
জি
সুতরাং দায় যদি কোনো বিশেষ ব্যক্তির উপরে পড়ে, সেটা কিন্তু সরকারের, অর্থাৎ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের দায়িত্বে যারা থাকে তার দায় সরকারের উপরে পড়ে।
জি জি অনেক ধন্যবাদ।
যেমন আর্মির প্রধান হিসেবে যেটা বললেন যে আরো একজন আমি জানি, হারুন সাহেব, তিনি একটা প্রাইভেট কোম্পানিতে গিয়ে ডেস্টিনিতে তিনি চেয়ারম্যান ছিলেন, তার অ্যাকাউন্টে বহু টাকা পাওয়া গেছে।
জি,
হ্যাঁ, তিনি সেখান থেকে হ্যাঁ রিলিফ পাইছে।
একটা বিরতির সময় হয়েছে।
আরো একজন আছে, যাই হোক।
জি।